আসসালামু আলাইকুম। এবারে বর্গের আরও একটা অঙ্ক নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, যে দেওয়া আছে x by x square minus three x plus one is equal to one হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত। এটা প্রাথমিক শিক্ষক নিয়োগে আসছিল অঙ্কটা। তো অঙ্কটা এভাবে করা যায় যে দেওয়া আছে দেওয়া আছে x by x square minus three x plus one is equal to one. এটা যদি আমরা আর গুণন পদ্ধতিতে মানে আর আর গুণন করে সমাধান করি তাহলে এভাবে করা যায় যে মনে মনে ওয়ানের নিচে ওয়ান আছে, তাহলে আর ওয়ানের সাথে এই সাইডে x square minus three x plus one গুণন করলে এটাই থাকে যে x square minus three x plus one is equal to one, R x x গুণন করলে এক্সই থাকে। তাহলে বা এখন যদি এক্স স্কোয়ার প্লাস ওয়ান যদি বাম পাশে রাখি আর এই মাইনাস থ্রি এক্স যদি ডান পাশে নেই তা হচ্ছে তাহলে plus three x plus x থাকে, বা x square plus one is equal to four x. Okay, তাহলে বলছে যে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত। তাহলে x plus one by x আকারে আনতে কি করা লাগবে, x square x square plus one by শুধু ফোরটা যদি এই সাইডে আনি রাখি তাহলে এক্স যদি বাম পাশে আনতে চাই তাহলে কি করা লাগবে, বাম পাশে আনতে চাইলে এটা নিচে চলে আসে, এভাবে করা যায়। বা এখন যদি একটু ভাঙি যে এক্স স্কোয়ার বাই এক্স এক জায়গায় রাখলাম, মাঝখানে প্লাস ওয়ান বাই এক্স এক জায়গায় রাখলাম, বা ফোর। অতএব এটা দিয়ে এটা যদি কাটা হয় তাহলে এক্স থাকে, তাহলে x plus one by x is equal to four. এটাই অ্যান্সার। আজকে এ পর্যন্তই।